গল্প বলি, মনোযোগ দিয়ে শুনবেন কথা। বাইতুল্লাহর ছায়ায় একবার চারজন বন্ধু বসা ছিল। কয়জন বন্ধু? চারজন বন্ধু। এদের একজনের নাম হলো উরওয়া ইবনে জুবায়ের, আরেকজনের নাম হলো মুসআব ইবনে জুবায়ের, আরেকজনের নাম হলো আব্দুল্লাহ ইবনে জুবায়ের। তিন ভাই। নাম শুনেছেন কখনো? কয় ভাই? তিন ভাইয়ের বাবা হলো জুবায়ের ইবনে আওয়াম। আর এদের একজন বন্ধু, তার নাম হচ্ছে আব্দুল মালিক ইবনে মারওয়ান। তিন, এই চারজন বসা এবং চারজন তারা বললো যে let us তামান্নাও, let us dream, চলো আমরা এটা চিন্তা করি যে আমরা ভবিষ্যতে কি হতে চাই। তো এর মধ্যে চারজন নাম বলেছি না কয়জন নাম বলেছি বলেন তো? চারজন। মুসাব ইবনে জুবায়ের, আব্দুল্লাহ ইবনে জুবায়ের, মুসাব ইবনে জুবায়ের, উরওয়া ইবনে জুবায়ের। এখন সবচেয়ে ছোট ভাই হলো কি মুসাব ইবনে জুবায়ের। তিনি বললেন I want to become governor of two Iraqain, Iraqain, two Iraq. দুই ইরাক বলতে বসরা এবং কুফাকে বোঝানো হতো। আমি দুই ইরাকের গভর্নর হতে চাই, এটা উনি বললেন। বলার পর তার আরেক ভাই তিনি বললেন, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে জুবায়ের, তিনি বললেন I want to become the caliph Khalifa of Hejaz, পুরো হেজাজ অঞ্চলের খলিফা আমি হতে চাই। এর মধ্যে তাদের বন্ধু আব্দুল ইবনে আব্দুল মালিক ইবনে মারওয়ান তিনি বললেন, তোমরা কি বলে তো ছোট ছোট জায়গার গভর্নর হবা, খলিফা হবা না, আমি পুরো মুসলিম বিশ্বের খলিফা হতে চাই, পুরো মুসলিম বিশ্বের। আরেকজন আছেন সেখানে, তার নাম হচ্ছে উরওয়া ইবনে জুবায়ের। তিনি বললেন তোমরা তো সবাই দুনিয়ার বিভিন্ন শাসন প্রশাসন ইত্যাদি চাওয়ার প্রত্যাশা করেছো, আমি হতে চাই দ্বীনি জ্ঞানের শাসক। দ্বীনি জ্ঞানে আমি এমন ব্যুৎপত্তি অর্জন করতে চাই যে আমি একটা রেফারেন্স পয়েন্ট হবো, লোকেরা আমার কাছে দ্বীনি জ্ঞান অর্জন করতে আসবে। এবং ইতিহাস সাক্ষী, এরা চারজন কাবার চত্বরে বসে যে পরিকল্পনা করেছিল at the prime of their of life, at the time prime time of their life, they become that in their future life. তাদের পরবর্তী জীবনে তারা তাই হয়েছে। মুসাব তিনি হয়েছেন কি দুই ইরাকের তিনি গভর্নর ছিলেন, এবং আব্দুল্লাহ ইবনে জুবায়ের তো এই অঞ্চলে তিনি কি খলিফা ছিলেন, তার সাথে যুদ্ধ হয়েছে এটা আপনি জানেন, আমি সেই আলোচনায় যাচ্ছি না। এবং তিন নম্বরে কি আব্দুল মালিক ইবনে মারওয়ান, তিনি গোটা মুসলিম বিশ্বের কি তৎক্ষণাৎ খলিফা তিনি হয়েছেন। এবং উরওয়া ইবনে জুবায়ের ইন্টারেস্টিংলি তৎকালীন মুসলিম বিশ্বে, বিশেষ করে মদিনায় সাতজন বলা হয় আল ফুকাহা আস-সাবআ, সাতজন বড় ফকিহ যারা ছিল দ্বীনি জ্ঞানের রেফারেন্স পয়েন্ট, লোকেরা যেত এবং বলা হতো যে মদিনায় অথবা আরব বিশ্বে, মুসলিম বিশ্বে ফাতোয়া জারি করবে কেবলমাত্র সাতজন, এই সাতজন ছাড়া কোনো ফাতোয়া দিতে পারবে না, রাষ্ট্রীয় ফরমান। তোমাদের একজন ছিলেন কি উরওয়া ইবনে জুবায়ের, লোকেরা সেখানে যেত এবং তার কাছ থেকে তারা জ্ঞান অর্জন করত। আপনারা যদি ভবিষ্যতে কোনো কিছু হতে চান তাহলে আপনাদেরকে ঠিক এরকম একটি জায়গায় আপনাদেরকে যেতে হবে। আপনারা হিটলারের নাম শুনেছেন অথবা নেগেটিভভাবেই শুনেছেন, কিন্তু হিটলার কোন একটা সময় একটা ডিজাস্টারকে কেন্দ্র করে তিনি তার জীবনে একটা, একটা ছোট তিনি একটা ডায়েরি লিখেছেন এবং এই ডায়েরি অনুসারে পরবর্তী তিনি জার্মানকে পরিচালনা করেছেন। আজকে যে জার্মানের কথা আপনি বলছেন, এবং বাংলাদেশের আমি কিছু মানুষের কথা জানি যারা তাদের স্টুডেন্ট লাইফে তারা চিন্তা করেছিল যে তারা কি হবে, তারা নোট নিয়েছে, ডায়েরি। আপনারা তো আজকে খুব ভালো করে লেখার সময় পাননি, কিন্তু তারা তাদের ব্যক্তিগত জীবনে তারা লিখেছে যে তারা কি হতে চায়, এবং তারা তাই হয়েছে সত্যিকার অর্থে। আপনারা এখানে আমি দেখেছিলাম যে আপনারা কি হতে চান, কিন্তু ভেরি আনফর্চুনেটলি তামিরুল মিল্লাতের ঐতিহ্য অনুসারে যেটা আমি চেয়েছিলাম যে আমি দেখবো এখানে আপনারা বলছেন স্পেসিফিক ফিল্ডে you have become much more specific, যে আমি একেবারে এই জায়গায় আমি এরকম হতে চাই। অনেকে বলছেন ভালো doctor, what does it mean? অনেকে বলছেন ব্যবসায়ী, what does it mean? আপনি কিসের ব্যবসা করতে চাচ্ছেন? ইয়া, ড্রিমটাকে আপনি অনেক বড় করে রেখেছেন, আরও ছোট কিন্তু আলেম হবেন এরকম আমি কম দেখেছি, হয়তো বা ভিতরে আরও অনেকে লিখেছেন। আজকের এই সেমিনার বা কনফারেন্সের মূল যে আইডিয়া, সেই আইডিয়াটা আমি দেখি যে আপনাদের কাছ থেকে মিসিং। প্রথমত কথা হচ্ছে